১লা কার্তিক সোমবার সকাল ৮টা ২৫।
নমস্কার বন্ধুরা, goutamer Sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। শুভ মহা অষ্টমী, প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। এখন এই মুহূর্তে আমরা রয়েছি ভুলুই গ্রাম, এবং এই ভুলুই গ্রামে আপনারা সবাই জানেন, আলাদা করে বলার কিছু অপেক্ষা রাখে না। সাধক ও কবি জগৎরাম রায় রচিত রামায়ণ এবং এই অষ্টনায়িকা দুর্গা, এই অষ্টমীর খ্যান এই মুহূর্তে যে সন্ধিক্ষণের যে সময়, এই সময় আগামী বছরে কখন কোন সময়ে সন্ধিক্ষণ হবে তার আগাম কিন্তু এখান থেকে প্রথম ভুলুই গ্রাম থেকে এই যে দেখতে পাচ্ছেন গৃহাচার্য আদি অষ্টনায়িকা আদি দুর্গা মন্দির থেকে গৃহাচার্য অসিত বরণ চক্রবর্তী, তিনি এই মন্দির থেকে এবং জগৎরাম রায় প্রতিষ্ঠিত এই দুর্গা মন্দির থেকে উনি এই মুহূর্তে এগিয়ে চলেছেন এই মন্দির থেকে ওই মন্দির। এবং ঠিক সময়ে যখন সন্ধিক্ষণ, এবং এখানে কিন্তু ফায়ারম্যান দাঁড়িয়ে রয়েছে, গানম্যান, তার ফায়ারের মাধ্যমে কিন্তু উনি এই মন্দির থেকে এই মন্দির দেখছেন কিভাবে উনি হেঁটে আসছেন। আরও যত সময় যাবে এবং জয় মা ধ্বনি আরও কিন্তু শোনা যাচ্ছে, জয় মা, জয় মা। এবং এই মুহূর্তের ছবি আপনাদের সামনে তুলে ধরার জন্য আগের বছরে আমি এই ভিডিও আপনাদের সামনে দেখিয়েছিলাম, 2.5 লক্ষ ভিউজ গিয়েছিল, এবং আজকেও আপনাদের সামনে আবার চলে এসেছি যাতে প্রত্যেকটা মানুষ বিভিন্ন জায়গা থেকে দেখতে পারেন। দেখতে পাচ্ছেন ছাদের ওপরে প্রচুর মানুষ কিন্তু দাঁড়িয়ে রয়েছেন। এখানে দেখুন, আমি এখানে দেখানোর জন্য দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা ভুলুই গ্রামের যে অষ্টনায়িকা আদি দুর্গার ইতিহাস আপনারা সবাই পাবেন ইউটিউব চ্যানেলে goutamer Sathe সার্চ করলেই। আমি সেই ইতিহাসে যাচ্ছি না। এখন এই মুহূর্তে আমরা যে সন্ধি পূজার যে ক্ষণ, সন্ধি ক্ষণ দেখতে পাচ্ছেন, গৃহাচার্য এক মন্দির থেকে আরেক মন্দিরে এইভাবে যাচ্ছেন।
একটু আগে কিন্তু ভালো রকম বৃষ্টি হয়ে গেছে এবং দেখুন আকাশ আবার সূর্য মামা উঠে গেছেন। এই হচ্ছে মায়ের মাহাত্ম্য এবং এই হচ্ছে মা জাগ্রত মা। আপনারা যে যেখানে আছেন আপনাদের মনস্কামনা পূর্ণ করতে একবার মায়ের মন্দিরে অতি অবশ্যই আসুন। এবং এই ভুলুই গ্রাম এক ঐতিহাসিক গ্রাম, ঐতিহাসিক এই মন্দির। যত সময় যাচ্ছে তত কিন্তু ওনার যে এক মন্দির থেকে ওনার যে হাঁটার তার কিন্তু স্পিড ক্রমশ বেড়ে চলেছে। দেখুন আরও যখন সময় যাবে আরও উনি স্পিড বাড়তে থাকবে।
আমি তো সরে যাবো, পড়বে তো সরে যাবো, এখানে পড়বে না, পড়লে পড়বে না। তাহলে ওখানে যা। অত দূরকে যাবেন না গুরুদাস এইখানে।
জয় মা! জয় মা!
হয়ে গেছে, টাইম দেখ তো, টাইম দেখ তো।
১লা কার্তিক সোমবার সকাল ৮টা ২৫।
সোমবার ৮টা 25।
১লা কার্তিক সোমবার ৮টা ২৫-এ সন্ধি পূজা, সকাল ৮টা ২৫।
বন্ধুরা, ঘোষণা হয়ে গেল ১লা কার্তিক সোমবার সকাল ৮টা ২৫-এ আবার সন্ধি পূজা। আগামী 2026-এর এই durga puja-র ঘোষণা হয়ে গেল সন্ধি পূজা। বন্ধুরা দেখতে পেলেন এই মুহূর্তের ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের কিরকম লাগলো অতি অবশ্যই জানাবেন এবং যদি ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করুন। এবং আপনারা কিন্তু এই অষ্টনায়িকা আদি দুর্গা মন্দির মায়ের আশীর্বাদ নিয়ে যাবেন। আপনারা যে যেখানে থাকুন এবং মনস্কামনা করুন এবং আপনারা এখানে মন্দিরে এসে মাথা ঠেকাবেন এবং আপনাদের মনস্কামনা পূর্ণ করবেন মা। একবার সব জয় মা।